আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
বেহাল হলদিবাড়ির রবীন্দ্র ভবন সংস্কারের উদ্যোগ নিল উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। খুশি হলদিবাড়িবাসী। দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে রয়েছে হলদিবাড়ির রবীন্দ্র ভবন। বৃষ্টি হলেই ছাদ ফুটো হয়ে চুইয়ে পড়ছে জল, খুলে পড়ছে ফলস সিলিং, নেই পানীয় জলের ব্যবস্থা, বেহাল দশা শৌচালয়ের, করুণ দশা গ্রিন রুমের, আলো ও সাউন্ড সিস্টেমের ব্যবস্থা নেই। সব দিক থেকেই বেহাল অবস্থায় রয়েছে হলদিবাড়ির রবীন্দ্র ভবন, যার দরুন দীর্ঘদিন থেকে এই রবীন্দ্র ভবনের সংস্কারের দাবি করে আসছিল বিভিন্ন নাট্য সংস্থা সহ হলদিবাড়িবাসী। এবার সেই ডাকে সাড়া দিয়ে হলদিবাড়ির রবীন্দ্র ভবন সংস্কারের উদ্যোগ নিল উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। মোট 2.5 কোটি টাকা ব্যয় করে সংস্কার করা হবে হলদিবাড়ির রবীন্দ্র ভবনের। মঙ্গলবার এই নিয়ে হলদিবাড়ির বিভিন্ন সাংস্কৃতিক জগতের ব্যক্তিত্ব সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে বৈঠকে বসে হলদিবাড়ি পৌরসভা। প্রসঙ্গত উল্লেখ্য, 1960 সালের 10ই মে এই রবীন্দ্র ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। 1977 সালে এই রবীন্দ্র ভবনের দ্বার উদ্ঘাটন করা হয়। হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস বলেন, আগামী শুক্রবার রবীন্দ্র ভবনের সংস্কারের কাজের শুভ সূচনা করবেন উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের মন্ত্রী উদয়ন গুহ।
বিষয়টা হচ্ছে হলদিবাড়ি রবীন্দ্রভবন সংস্কারের জন্য মিটিংটা হলো। আমাদের একটা গর্ব যে পশ্চিমবঙ্গের জেলা শহরের বাইরে কোনো জায়গায় রবীন্দ্রভবন নেই, একমাত্র হলদিবাড়ি যে ব্লক শহর সেখানে রবীন্দ্রভবন রয়েছে। সেটা দীর্ঘদিন জরাজীর্ণ অবস্থা পড়েছিল, তা সেটা উন্নয়নের জন্য পৌরসভা এগিয়ে এসেছে এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এর আর্থিক অনুকূল্যে এটা সংস্কার হবে। তা আমাদের চাহিদা আরও বেশি ছিল যে এটা পূর্ণাঙ্গ সংস্কার দরকার। যাই হোক, আর্থিক অসংকুলনের জন্য যতটা আমরা চেয়েছি ততটা করা সম্ভব হচ্ছে না দপ্তরের পক্ষে। তবুও যতটুকু হচ্ছে সেটাও কম পাওনা নয়। এই রবীন্দ্রভবনের উন্নয়নের যে তাগিদ, কারণ এটাকে কেন্দ্র করে হলদিবাড়ির সাংস্কৃতিক চর্চা, হলদিবাড়ির বিভিন্ন সভা সমিতি হয়ে থাকে একমাত্র হল। সেটার যে উদ্যোগ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর নিয়েছে, তার জন্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং হলদিবাড়ি পৌরসভার পৌর বোর্ড যারা তার গোচরে বিষয়টা এনেছেন, তাদের সকলকে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে অভিনন্দন জানাই। বেড়ে পুরোপুরি ভেঙে নতুন নয়, এটা সংস্কার করা হবে,
আচ্ছা, বর্তমানে তো এখানে যেমন সাউন্ড সিস্টেম নেই।
সাউন্ড সিস্টেম করা হবে। হলো যে সাউন্ড সিস্টেম এবং ইলেকট্রিফিকেশনও করা হবে। ইলেকট্রিফিকেশনের যিনি দায়িত্বে তিনি সেই ইঞ্জিনিয়ার আজকে আসেননি, সিভিল ইঞ্জিনিয়ার যিনি দায়িত্বে তিনি এসেছিলেন। কী কাজ হবে, কী ধরনের কাজ হবে সেই রূপরেখা আমাদের সামনে উনি ব্যক্ত করেছেন। আমরাও কিছু আমাদের দাবি দাবা রেখেছি।
আচ্ছা আচ্ছা,
সাংস্কৃতিক আমার যারা ব্যক্তিত্ব উপস্থিত ছিলাম, বিভিন্ন নাট্যদলের প্রতিনিধি উপস্থিত, খুশি, তবে পরিপূর্ণ নয়।
এই
এটা আরও সংস্কার দরকার, আরও অর্থের প্রয়োজন, এটা সার্বিক বিকাশ দরকার।
আপনারা কি চাচ্ছেন তাহলে?
এটা মানে অর্থের যোগানটা কম রয়েছে। আরও বেশি অর্থ মঞ্জুর হলে এটাকে হয়তো আরও ভালো করে করা যেত আর কি, আরও আধুনিক মানের করা যেত আর কি।
আপনার পরিচয়?
আমার অমিত রক্ষিত, একজন সাংস্কৃতিক কর্মী।
আজকে যে মিটিং হলো আমাদের হলদিবাড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মমতা ব্যানার্জির সহযোগিতায় এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় আমাদের উন্নয়ন দপ্তরের যে মন্ত্রী আছে উদয়ন গুহের তত্ত্বাবধানে হলদিবাড়িতে যে আমাদের প্রান্তিক শহর, এই শহরে রবীন্দ্র ভবন যে ভগ্নদশায় পড়ে আছে, তার জন্য আমরা মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়কে আমরা বছর দেড়েক ধরে তার কাছে আবেদন করেছি। দীর্ঘক্ষণ আমাদের পৌর বোর্ড, হলদিবাড়ি পৌর বোর্ড, আমাদের কাউন্সিলররা এবং আমরা চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান এবং আমাদের পৌরসভা এলাকার অনেক ব্যক্তিত্ব মানে আছে, তারা আপিল করেছে যে আমাদের এটাকে নবরূপে তৈরি করার জন্য। তা উনি এসছিলেন, আমাদের ডাকে সাড়া দিয়ে উনি একবার আমাদের হলদিবাড়িতে এসেছিলেন আমাদের মন্ত্রী। তিনি তাকে দেখানো হয়েছিল রবীন্দ্র ভবন, তিনি দেখেছেন এবং কথা দিয়েছিলেন। তা আমরা চেয়েছিলাম যে নতুন রূপে রবীন্দ্র ভবনটা তৈরি হবে, কিন্তু এই নতুন রূপে তৈরি করতে গেলে যে সময় দরকার, যেভাবে যে দরকার, তাতে হলদিবাড়ির অনেকের মতামত যে আমাদের হলদিবাড়ির যে পরিবেশ বা যে ছোট্ট একটা জায়গা, তাতে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বললেন যে এত কোটি টাকা খরচ করে এখন এই মুহূর্তে করে, তবে এটা রেনোভেশন করে দেওয়া, মানে সংস্কার করে নতুন রূপে তৈরি করার জন্য যে অর্থ ব্যয় হবে তার জন্য আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমি করতে পারবো। আর যদি কোনো কিছু করতে হয় তাহলে এটা আমাদের মহামান্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে তারপরে তার সাথে কথা বলে তার দীর্ঘ সময়ের প্রসেসিং ব্যবস্থা করে তাহলে পরে হতে পারে। তা আমাদের যে অবস্থা, আমাদের এখানকার সাংস্কৃতিক জগৎ এবং আমরা যে সমস্ত এখানে রাজনৈতিক দলগুলো যে সমস্ত প্রোগ্রাম করি, আমাদের হলদিবাড়ি ছোটো শহর একটাই মাত্র রবীন্দ্র ভবন, এখানে আমাদের নানা অনুষ্ঠান লেগে থাকে। তাই আমরা সকলের সাথে বসে চিন্তাভাবনা করে এবং আমাদের পৌর বোর্ড চিন্তাভাবনা করে যে আপাতত আমরা এটা যে সংস্কার যত ভালোরূপে করা যায় তার একটা ব্যবস্থা করার জন্য আমরা মন্ত্রী মহোদয়কে বলি, তিনি রাজি হয়েছেন এবং তার জন্য 27 তারিখে তিনি আমাদের রবীন্দ্র ভবন ভিত্তি স্থাপন স্থাপন করবেন তিনি সংস্কার করার জন্য। এবং প্রথমে জেনারেল যে সেকশনে যে কাজকর্ম হবে প্রায় 2.5 কোটি টাকার মতন, অ্যাপ্রক্সিমেট 2.5 কোটি টাকার মতন কাজ হবে। দ্বিতীয় ধাপে সাউন্ড সিস্টেম, ইলেকট্রিক লাইট, উন্নত মানের লাইট, এই সমস্ত সিস্টেমের সব কাজ হবে, ধীরে ধীরে কাজ হবে।
এসি কি থাকবে?
হ্যাঁ, এসি থাকবে, নিশ্চয়ই থাকবে, নতুন নিশ্চয়ই গ্রিন রুম আলাদা হবে, এটা করেছে, এটা নিশ্চয়ই হবে।
আচ্ছা,
আলাদা গ্রিন রুম হবে, টয়লেট হবে, এবং জনসাধারণ যাতে টয়লেট করে তার জন্য আলাদা টয়লেট হবে, সেগুলো সবই হবে। হ্যাঁ,
কত টাকা ব্যয় এই কাজটা হবে?
এখন আপাতত জানা যাচ্ছে, এখন পর্যন্ত আমরা জানি এটা টোটালি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তারা তত্ত্বাবধানে এই কাজটা হবে এবং তারাই সম্পূর্ণ সুপারভিশন করবে এবং নতুন রূপে তারাই তৈরি করবে এবং সিট সংখ্যাও বাড়বে এবং নতুন সিটও বসবে, সব রকম নতুন স্ক্রিন হবে, সব কিছু তৈরি হবে। এখন শোনেন, এটা তো যার যার যে সমস্ত নাট্য সংস্থা আছে তাদের ইসের মধ্যে পড়ে, তারা কীভাবে তাদেরকে নাটকটাকে পরিবেশন করবে, তাদের 2-3 দিন লাগবে সিরিয়াসাল দিতে না কি লাগবে, সেটা তাদের ব্যাপার, আমরা তো এটা বলতে পারি না।
মানে প্র্যাকটিসের জন্য।
তবে স্টেজটা তৈরি না হওয়া পর্যন্ত 27 তারিখ থেকে টোটালটাই রবীন্দ্রভবন বন্ধ থাকবে এবং আমরা এনবিডিটির হাতে তুলে দেবো, তারা এই সংস্কার করবার জন্য কাজ তৈরি আরম্ভ করবেন এবং আমরা তাদেরকে জানিয়েছি তারা যত দ্রুত এই কাজটা সম্পূর্ণ করতে পারে। তার কারণ হচ্ছে এবং আগামী দিনে যাতে আমরা যে সমস্ত রাষ্ট্রপ্রেমী নাট্য সংস্থা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো।